মধ্যে নবুয়তের সূচনা করেছিলেন আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে, এবং নবীদের এই ধারাবাহিকতার সমাপ্তি ঘটিয়েছেন সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নবী সাইয়্যিদুনা ওয়ালিয়ুনা মুহাম্মদ আরবি হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে নবুয়তের সমাপ্তি ঘটেছে। এই আকীদা আর বিশ্বাস রাখাকে ইসলামের পরিভাষায় বলা হয় আকীদায়ে খতমে নবুয়ত। কি বলা হয়? আকীদায়ে খতমে নবুয়ত, অর্থাৎ নবুয়তের ধারাবাহিকতা শেষ হয়েছে এই বিশ্বাস রাখা। আকীদায়ে খতমে নবুয়ত ইসলামের এমন একটা মৌলিক অংশ, কোন ব্যক্তি যদি এই আকীদা বিশ্বাসের ক্ষেত্রে সন্দেহ পোষণ করে তাহলে সে কাফের। কোন ব্যক্তি যদি খতমে নবুয়তের এই আকীদাকে অস্বীকার করে তাহলে সেও কাফের। যারা অস্বীকার করে তাদেরকে যারা কাফের মনে করে না তারাও কাফের। আপনারা অবগত আছেন, আগামীকাল পনেরোই নভেম্বর আন্তর্জাতিক খতমে নবুয়তের মহাসম্মেলন ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হবে। এখানে দেশ ও দেশের বাইরে থেকে অনেক ওলামায়ে কেরাম আসবেন এবং খতমে নবুয়তের খতমে নবুয়ত যে ইসলামের একটা মৌলিক অংশ, এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। যারা অস্বীকার করে তারা কাফের। এই বিষয়ে তারা চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করবেন। এজন্য আজকে খতমে নবুয়ত কি জিনিস এবং যারা তাদেরকে খতমে নবুয়তকে অস্বীকার করে ইসলামে তাদের স্তর কোথায়, ইসলাম কি বলে, কাদিয়ানীদের ভ্রান্ত মতবাদ সম্পর্কে কিছু আলোচনা করার চেষ্টা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ।
প্রিয় উপস্থিতি আমার, মহান রব্বুল আলামিন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে নবুয়তের এই ধারাবাহিকতা শেষ করেছেন। এই বিষয়ে আল্লাহ তাআলা স্বয়ং তার কিতাবের মধ্যে একশোটিরও অধিক আয়াত অবতীর্ণ করেছেন। তার মধ্যে এতগুলো আয়াত তো একসাথে আলোচনা করা সম্ভব নয়, দু একটা আয়াত নিয়ে আলোচনা করব, এরপরে পরবর্তী আলোচনা। সর্বপ্রথম মহান রব্বুল আলামিন সূরা মায়েদা তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ তাআলা বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ আমি তোমাদের জন্য তোমাদের ধর্মকে পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এবং আমি তোমাদের উপরে আমার নিয়ামতকে পরিপূর্ণ করে দিলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর তোমাদের জন্য দ্বীন ইসলামকে, ইসলাম ধর্মকে তোমাদের জন্য মনোনীত করে দিলাম। ইসলাম ধর্ম ছাড়া অন্য কোনো ধর্ম আমার কাছে গ্রহণযোগ্যতা পাবে না। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। বিদায় হজের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতটা ঘোষণা করেছিলেন যে আজকে তোমাদের দিন তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম এবং ওয়া আতমামতু আলাইকুম নিয়ামাতি, আমার নিয়ামতকেও আমি তোমাদের উপরে পরিপূর্ণ করে দিলাম। ইসলামের মধ্যে ইসলাম যেহেতু পরিপূর্ণ হয়ে গেছে, এই কারণে ইসলামের মধ্যে বাড়ানো কমানোর কোনো সুযোগ নাই। যেভাবে এটা আমাদের কাছে এসেছে সেইভাবেই এটাকে পালন করতে হবে, সেটা আমার পক্ষে যাক অথবা বিপক্ষে যাক। দ্বিতীয় অংশে আল্লাহ তাআলা বলেন, ওয়া আতমামতু আলাইকুম নিয়ামাতি। মুফাসসিরগণ বলেছেন এখানে নিয়ামত দ্বারা উদ্দেশ্য হলো নবুওয়াত। আমি তোমাদের উপরে আমার নিয়ামতকে পরিপূর্ণ করে দিলাম, এর অর্থ হচ্ছে তোমাদের উপরে নবুয়তের যে ধারা ছিল সেটাকে আমি এখান থেকেই শেষ করে দিলাম। অতএব দ্বীন ইসলাম যেহেতু পরিপূর্ণ হয়ে গেছে, নবুয়তও পরিপূর্ণ হয়ে গেল। এখন যেহেতু আর কোনো ধর্ম আসবে না, সুতরাং ধর্মের প্রবক্তা কোন নবীও পৃথিবীর মধ্যে আর আসবে না। নবুয়তের ধারাকে আমি সমাপ্ত করে দিলাম। এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেছেন, হাযিহি আকবারু নিআমিল্লাহি তাআলা আলা হাযিহিল উম্মাহ। ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, নবুয়ত এই উম্মতের উপরে আল্লাহ তাআলা নবুয়তের ধারাকে পরিপূর্ণ করে দিয়েছেন। নবুয়তের ধারাকে উম্মতে মুহাম্মাদির উপরেই সমাপ্ত করে দিলেন। এটা উম্মতে মুহাম্মাদির জন্য অনেক বড় নিয়ামত। কেন বড় নিয়ামত? তিনি বলেন, হাইসু আকমালাল্লাহু তাআলা লাহুম দীনাহুম, আল্লাহ তাআলা তাদের ধর্মকে তাদের জন্য পরিপূর্ণ করে দিলেন। ফালা ইয়াহতাজুনা ইলা দীনিন গায়রিহি। ইবনে কাসির বলেন, যার ফলে উম্মতে মুহাম্মাদি তাদের যে ধর্ম আছে, এই ধর্ম ছাড়া অন্য কোনো ধর্মের তারা মুখাপেক্ষী হতে হবে না, অন্য কোনো ধর্ম তাদেরকে গ্রহণ করতে হবে না। এই উম্মতকে যদি ইসলাম ধর্ম ছাড়া অন্য কোনো ধর্ম গ্রহণ করতে হতো, আর এটা যদি আমার বিধান থাকতো, তাহলে হয়তো অনেক মানুষ পথভ্রষ্ট হয়ে যেত। ইহুদিদেরকে আল্লাহ তাআলা ধর্ম দান করেছিলেন, কিতাব দান করেছিলেন, তবে তাদের ধর্মটা ছিল নির্দিষ্ট একটা সময় পর্যন্ত। খ্রিস্টানদেরকে আল্লাহ তাআলা ধর্ম দান করেছিলেন, নবী দান করেছিলেন, কিতাব দান করেছিলেন, তবে তাদের ধর্ম, তাদের নবুয়ত এবং তাদের কিতাবের বিধিবিধান ছিল নির্দিষ্ট একটা সময় পর্যন্ত। এরপরে যখন ইসলাম ধর্ম আসলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম আসলো, তখন আল্লাহ তাআলার বিধান হলো, তোমরা তাওরাত, ইনজিল, তোমরা ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম ত্যাগ করে তোমরা ইসলাম ধর্ম গ্রহণ করে নাও। কিন্তু একজন মানুষ যখন কোনো একটা ধর্ম পালন করতে থাকে, তখন অটোমেটিক তার অন্তরের মধ্যে সেই ধর্মের মহব্বত আর ভালোবাসা বসে যায় কিনা? বসে যায়। যার কারণে সেই ধর্ম ছাড়া অন্য কোনো ধর্ম গ্রহণ করা তার জন্য অনেক কঠিন হয়ে যায়।
কিন্তু আল্লাহ তাআলা এই উম্মতের উপরে এত বড় নিয়ামত দান করেছেন যে তোমাদেরকে এমন একটা ধর্ম দান করলাম, কিয়ামত পর্যন্ত তোমরা এই ধর্ম পালন করবা, অন্য কোনো ধর্মে তোমাদেরকে স্থানান্তরিত হওয়ার কোনো প্রয়োজন নেই। যদি হতো তাহলে হতে পারতো, তোমাদের অনেকেই সেই ধর্ম পালন করতো না, কিন্তু সেটা আমার বিধান ছিল। বিধান থাকা সত্ত্বেও যখন তোমরা সেটা পালন করতা না, তখন তোমরা পথভ্রষ্ট আর গোমরাহি হয়ে যেতা, তোমরা জাহান্নামের চিরস্থায়ী জাহান্নামের অধিবাসী হয়ে যেতে। অতএব এটা তোমাদের উপরে অনেক বড় আমার নিয়ামত। এই কথাই আল্লামা ইবনে কাসির বলেছেন, যেহেতু তাদের উপরে আল্লাহ তাআলা তাদের ধর্মকে পরিপূর্ণ করে দিলেন, সুতরাং উম্মতে মুহাম্মাদি অন্য কোনো ধর্মের মুখাপেক্ষী হবে না। তিনি আরো বলেন, ওয়ালা নাবিয়্যিন গায়রি নাবিয়্যিহিম সালাতু ওয়া সালাওয়াতুল্লাহি ওয়া সালামুহু আলাইহি। এবং যেহেতু অন্য কোনো ধর্মের প্রয়োজন নেই, অতএব ধর্ম পরিচালনাকারী সেই নবীরও আর কোনো প্রয়োজন নেই। ধর্ম থাকলে কি থাকতে হবে? ওই ধর্মের নবী থাকতে হবে। যেহেতু আমাদের ধর্ম পরিপূর্ণ হয়ে গেছে, আমরা যেভাবে অন্য কোনো ধর্মের মুখাপেক্ষী নয়, অনুরূপভাবে উম্মতে মুহাম্মাদি একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া অন্য কোনো নবীর তারা মুখাপেক্ষীও হবে না। অতএব বর্তমান সময় যদি কোনো ব্যক্তি নিজেকে নবী বলে দাবি করতে চায়, তাহলে বুঝতে হবে সে প্রকৃতপক্ষে আল্লাহ তাআলার নবী নয়। কথা বলেন ঠিক না বেঠিক? সে মিথ্যুক, কাজ্জাব, সে জালেম, সে পথভ্রষ্ট, ধোঁকাবাজ ছাড়া অন্য কেউ অন্য কিছু হতে পারে না। অতএব এখন যে গোলাম মির্জা গোলাম আহমদ কাদিয়ানী নবী দাবি করেছে, তার নবুয়তের দাবি কি সত্য না মিথ্যা? সে সত্য নবী না মিথ্যা নবী? সে মিথ্যা নবী। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহজাব আশি নম্বর আয়াতে ইরশাদ করেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ তাআলা বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম, মুহাম্মদ তোমাদের কোনো পুরুষের বাবা নয়, কোনো বালেক পুরুষের বাবা নয়। প্রশ্ন আসে, আল্লাহ তাআলা বলেন মুহাম্মদ তোমাদের কোনো পুরুষের বাবা নয়, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত্র সন্তান জন্মগ্রহণ করেছিল কিনা? করেছিল। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনজন পুত্র সন্তান জন্মগ্রহণ করেছিলেন, কাসেম, তাইয়িব এবং তাহের। কিন্তু তারা শিশুকালেই মারা গিয়েছিলেন। এবং মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার থেকে আরেকজন পুত্র সন্তান জন্মগ্রহণ করেছিলেন, তার নাম ছিল কি? ইব্রাহিম। তার নাম কি ছিল? ইব্রাহিম। তিনি দুগ্ধ দুধ পান করেছিলেন, এমত অবস্থায় ইন্তেকাল করেছিলেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো পুত্র সন্তান হয়েছে, হয়েছে কি না? কিন্তু আল্লাহ তাআলা কি বললেন? মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, যে মুহাম্মদ তোমাদের পুরুষ, তোমাদের কোনো পুরুষ লোকের বাবা নয়। তাহলে তো মিলল না, সন্তান তো হয়েছে। মুফাসসিরগণ বলেছেন যে এখানে আহাদিম মির রিজালিকুম, কোন পুরুষ লোকের বাবা নয়, এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে কোন বালেক প্রাপ্ত বয়স্ক কোন পুরুষ যারা দায়িত্বশীল, যারা দায়িত্ব গ্রহণ করতে পারে, এমন কোন পুরুষের বাবা তিনি ছিলেন না। মুফাসসিরগণ লিখেছেন আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পুত্র সন্তান দান করেছিলেন, কিন্তু একজনকেও প্রাপ্ত বয়স্ক পর্যন্ত পৌঁছা পৌঁছাননি। এর কারণ হচ্ছে সন্তানেরা বাবাদের স্থলাভিষিক্ত হয়, এরা উত্তরাধিকারী পায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সর্বশেষ নবী। এখন তিনি ইন্তেকাল করবেন, তার পুত্র সন্তান দুনিয়ার মধ্যে বেঁচে থাকবে। দুনিয়ার মধ্যে এমন অনেক আবেগী মানুষ পাওয়া যাবে যারা নবী করিম মুহাম্মদ তো শেষ নবী, তার নবুয়ত শেষ, কিন্তু যেহেতু সন্তানেরা বাবার স্থলাভিষিক্ত হয়, উত্তরাধিকারী হয়, অনেক মানুষ আছে এই ধারণা করে বসবে হয়তো মুহাম্মাদের সন্তান মুহাম্মাদের উত্তরাধিকারী, তার উত্তরাধিকারী সূত্রে তিনিও হয়তো নবুয়তের অধিকারী, এই কারণে মুহাম্মাদের সন্তানকে মানুষ আবার নবী মনে করে বসবে। এই কারণে আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো পুত্র সন্তানকে জীবিত রাখেন নাই। এই কারণে আল্লাহ তাআলা বানিয়ে বলে দিলেন, মুহাম্মদকে শেষ নবী বানিয়েছি, ধারণাবশত কোনো মানুষ যেন মুহাম্মদের পুত্রকে যেন নবী না বলতে পারে। এই কারণে আল্লাহ তাআলা বলেন ওয়ালাকিন রাসূলুল্লাহ, মুহাম্মদকে আমি রাসূল বানিয়েছি, ওয়া খাতামান নবিয়্যিন, এবং সকল নবীদের সর্বশেষ নবী। সকল নবীদের সর্বশেষ নবী হলো মুহাম্মদ। মানুষ যেন ভুলবশত সন্দেহবশত যেন অন্য কাউকে নবী বলে স্বীকার না করে না।
আল্লাহ তাআলা সূরাত আলে ইমরান আশি নম্বর আয়াতে ইরশাদ করেন, ওয়াইয আখাযাল্লাহু মীসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা। আল্লাহ তাআলা পূর্ববর্তী যত নবী ছিলেন, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাদের থেকে অঙ্গীকার নিয়েছেন যে ওয়াইদ আখাযাল্লাহ, আল্লাহ তাআলা বলেন, স্মরণ করুন ওই সময়ের কথা যখন পূর্ববর্তী যত নবী ছিল তাদের থেকে আমি অঙ্গীকার করেছিলাম যে আমি তোমাদেরকে কিতাব দিয়েছি, তোমাদের হিকমত দান করেছি, তোমাদেরকে ধর্ম দান করেছি। তবে তোমরা জেনে রাখো, অচিরেই একজন নবী আসবে, মুসাদ্দিকাল লিমা মাআকুম, তোমাদেরকে আমি যেই কিতাব আর যেই ধর্ম দান করেছি এটাকে তিনি সত্যরূপে স্বীকার করবেন। বলবেন মূসা আল্লাহ তাআলার নবী ছিল, এই বিষয়ে কোনো সন্দেহ নাই। ঈসা আল্লাহ তাআলার নবী ছিল, এই বিষয়ে কোনো সন্দেহ নাই। মূসাকে আল্লাহ তাআলা তাওরাত দান করেছেন, এই বিষয়ে কোনো সন্দেহ নাই। ঈসাকে ইনজিল দান করেছেন, এই বিষয়ে কোনো সন্দেহ নাই। সে নবী তোমাদের ধর্ম আর তোমাদেরকে নবী রূপে সত্যায়ন করবে। তবে তোমাদের বিধান হলো লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না, কিন্তু তোমরা যদি দুনিয়ার মধ্যে জীবিত থাকো, জীবিত থাকা অবস্থায় যদি সেই নবীর আবির্ভাব ঘটে যায়, তাহলে অতি সত্বর তোমরা সেই নবীর প্রতি ঈমান আনবে। শুধু ঈমান আনলেই চলবে না, আল্লাহ তাআলা নবীদেরকে বিধান দিয়ে দিলেন, ঈমান তো আনবাই, বরং সে তার ধর্মকে পৃথিবীর মধ্যে যেন প্রতিষ্ঠিত করতে পারে এজন্য যত ধরনের সাহায্য আছে তোমরা সব ধরনের সাহায্য সহযোগিতা করবা। নবীদেরকে আল্লাহ তাআলা এই প্রতিশ্রুতি নিলেন। শুধু প্রতিশ্রুতি নিয়ে আল্লাহ তাআলা ক্ষান্ত থাকলেন না, বরং আল্লাহ তাআলা বলেন, ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা ইসরি, হে নবীরা তোমরা বলো, তোমাদেরকে যে আমি প্রতিশ্রুতি নিয়েছি তোমরা কি সেই প্রতিশ্রুতি গ্রহণ করলা? তোমরা কি স্বীকার করলা যে মুহাম্মদ আসলে তোমরা তার প্রতি ঈমান আনবা এবং তাকে সাহায্য করবা? ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। আল্লাহ তাআলা বলে দিলেন, আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা এই বিষয়ে সাক্ষী থাকো, তোমরা যে মুহাম্মাদের প্রতি ঈমান আনবা আর তাকে সাহায্য করবা এই বিষয়ে আমি তোমাদের সাথে সাক্ষী থাকলাম, আমি সাক্ষী হলাম যে তোমরা আমাকে এই স্বীকারোক্তি দান করেছো। ওই উম্মত, ওই নবীরা শুধু নবীগণ নয়, বরং নবীরা তো এই স্বীকারোক্তি দিয়েছেন যে মুহাম্মদ তিনি হচ্ছেন সত্য নবী। আমরা যদি তাকে পেয়ে যাই তাহলে তাকে তো আমরা নবী হিসাবে মেনে নিবই, বরং নিজেদের উম্মতকেও তারা এই আদেশ করে দিয়েছেন, আমরা একদিন দুনিয়াতে থাকবো না, কিন্তু অচিরেই শেষ নবীর আবির্ভাব পৃথিবীর মধ্যে হবে। যদি তোমরা সেই নবীকে পেয়ে যাও তাহলে তোমরা সেই নবীর প্রতি ঈমান আনবে। একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইহুদিদের এমন কিছু কথাবার্তা ইহুদিরা বলে যে কথাগুলো আমার কাছে অনেক ভালো লাগে, কথাগুলো আমাকে আকৃষ্ট করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইহুদিদের সেই কথাগুলো যদি আমি উপদেশ আকারে যদি আমি লিপিবদ্ধ করি এবং পরে সেগুলোকে আমি দেখি, সেগুলোর উপরে আমল করি, তাহলে কি কোনো সমস্যা আছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই কথা বলার সাথে সাথেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক লাল হয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগে ফুলতে লাগলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর, ইসলাম ধর্ম সম্পর্কে কি তোমার সন্দেহ আছে? ইহুদি এবং খ্রিস্টান যেইভাবে তাদের ধর্মের ব্যাপারে সন্দেহ পোষণ করেছিল, যেইভাবে তারা নিজেদের ধর্মের ব্যাপারে দ্বিধাদ্বন্দ্বে ছিল, ওমর, ইহুদি এবং খ্রিস্টানের মতো খ্রিস্টানদের মতো ইসলাম ধর্মের ব্যাপারে তোমার কি কোনো সন্দেহ আছে কিনা? ওমর, তুমি জেনে রাখো, তোমাদের কাছে আমি এমন উজ্জ্বল এবং এমন স্পষ্ট ধর্ম নিয়ে এসেছি, শুধুমাত্র ইহুদি খ্রিস্টান নয়, বরং আল্লাহর নবী মূসা যদি আজ পৃথিবীর মধ্যে।